হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Muna's world. Welcome জানাচ্ছি আজকে আমার নতুন ব্লগে। তো চলো পুরো ব্লগটা শুরু করা যাক। তো সেদিন চলে গিয়েছিলাম EATOS-এর। EATOS-এর তো আমি বিগ ফ্যান হয়ে গিয়েছি। তো EATOS-এ যেয়ে দেখি রাহিল ভাইয়া হচ্ছে একটা কম্পিটিশন করছিল ফুচকার। দেন EATOS-এর খাবারগুলো অর্ডার করে দিয়ে এখানে দুই রকমের ফুচকা অর্ডার করেছি, টিএসের ফুচকা আর দই ফুচকা, এবং রেড সস পাস্তা অর্ডার করে দিয়েছি। তো এখানে হচ্ছে দই ফুচকার যে খাবারটা দেখছো, এটা প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা। নব্বই টাকার মধ্যে খুব ভালো পরিমাণে দই পাবে, আর ফুচকাটাও বেশ মজার। তাদের ফুচকার একটা জিনিসই খুব ভালো লাগে, খুবই ক্রিস্পি হয়, খুবই ক্রিস্পি। অনেকক্ষণ ভিডিও করার পরও না ফুচকাটা নেতিয়ে যায় না, একদম পারফেক্ট থাকে। তার জন্য তাদের দই ফুচকা আমার খুবই ভালো লাগে। তোমরা অবশ্যই গেলে EATOS-এ এই দই ফুচকাটা ট্রাই করবে, খুবই মজার ছিল। EATOS-এর লোকেশনটাও হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা মাঠ এমডি স্কোয়ার বিল্ডিংয়ের অপোজিট সাইডে গেলেই পেয়ে যাবে EATOS। এখন আমি ট্রাই করবো তাদের মোস্ট ভাইরাল একটা আইটেম, সেটা হচ্ছে টিএসসির ফুচকা। ভাইরে ভাই, এটা বেস্ট, এটা বেস্ট। তোমরা অবশ্যই যে টিএসসির ফুচকাটা খেয়ে আসবে। এটার প্রাইস মাত্র পঞ্চাশ টাকা। এত ক্রিস্পি, এত মজার ফুচকা, টকটা এত মজা, অবশ্যই একমাত্র শুধু EATOS-এ গেলে তোমরা পাবে। EATOS ছাড়া এই লেভেলের ফুচকা নারায়ণগঞ্জের কোথাও তোমরা পাবে না, এটা আমি একদম গ্যারান্টি করে বলতে পারবো। কারণ আমি একদম পিওর ফুচকা লাভার। আমি প্রত্যেক অনেক জায়গার ফুচকা খেয়েছি, EATOS-এর মতো এত মজার ফুচকা আমি কোথাও খাইনি। তোমরা অবশ্যই EATOS-এ যেয়ে এই ফুচকাটা একবার হলেও ট্রাই করে আসবে। এখন ট্রাই করব তাদের হান্ডি রেড সস পাস্তা। ভাই রে ভাই, এটার চিজটা দেখো তোমরা, জাস্ট কি লেভেলের চিজ এটা। এবং এই হান্ডি পাস্তাতে কি পরিমাণ চিজ দেওয়া আছে, এটার প্রাইস মাত্র আড়াইশো টাকা। দুইশো পঞ্চাশ টাকা দিয়ে এত এত পরিমাণ চিজ পাস্তা শুধুমাত্র EATOS-এ দেওয়াই সম্ভব। এই পাস্তাটা তিনজন ইজিলি শেয়ার করে খেতে পারবে। আর পাস্তাটার কথা কি বলবো, এত মজা ছিল। গরম গরম রেড সস পাস্তা খুবই মজা। আমার না আগে পাস্তা ভালো লাগতো না, কিন্তু এখন পাস্তা খুবই ভালো লাগে, বিশেষ করে রেড সস পাস্তাটা, এইটা বেশি মজা লাগে হোয়াইট সস পাস্তা থেকে। আর EATOS-এর পাস্তা কি বলবো, এটার টেস্ট তোমরা না গেলে বুঝবে না। অবশ্যই EATOS-এ যেয়ে তাদের খাবারগুলো খেয়ে আসবে। আর অনেক আইটেম কিন্তু EATOS-এ পাওয়া যায়, শুধু এগুলাই না, আর অনেক আইটেম পেয়ে যাবে তোমরা EATOS-এ গিয়ে। আর চিজ দেখো, তাদের চিজটা না খুবই ভালো থাকে, খুবই মজার একটা চিজ দেয়। আমার কাছে তো বেশ মজা লেগেছে। নারায়ণগঞ্জের মধ্যে বর্তমানে কিন্তু EATOS এখন ভালোই হাইপে আছে। আর এবং একটা রেস্টুরেন্ট কিন্তু এমনি এমনি হাইপে উঠে না, অবশ্যই তাদের খাবার ভালো দেখেই কিন্তু খাবারটা তাদের হাইপে থাকে। অনেকে এগুলো নিয়ে একটু জেলাসিও করে, এগুলো বাদ দেন। নারায়ণগঞ্জের মধ্যে একটা ভালো জিনিস আসলে অবশ্যই আপনার আপনারা সেটাকে welcome জানাবেন। তো আমরাও আছি EATOS-এর সাথে। অবশ্যই EATOS-এর খাবারটা খুবই ভালো। আমি আমি এই ভিডিওর পরে দুই তিনবার EATOS-এ যে খেয়ে আসছি, ট্রাস্ট মি, তোমরা যদি বিশ্বাস করো। এরপর ওখানে যে এস ফোর রাহিল ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ভাইয়া একটা কম্পিটিশন করাচ্ছিলাম, যে তোমাদেরকে বললামই, সেদিন প্রচুর ভিড় ছিল, তার জন্য ভিডিও করতে আমার লেট হয়ে গিয়েছিল। তো ভাইয়ের সাথে দেখা হয়ে ভালোই লাগলো। তোমাদের কাছে যদি আমার ব্লগগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে রাখবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। চলে আসবে নতুন কোনো ভিডিও নিয়ে। Thanks for watching, bye.